কবর খোঁড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ বহন করে যারতেছ তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেয়াদবি না হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে সয়াই দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ নিজ হাতে কবরের সয়াই দিলেন বহন করে যারা এনেছিলেন তারা হলেন আবু বকর ওমর রাজি আল্লাহ তালানহুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলাল কবরের ভিতরে আব্দুল্লাহকে শুয়ে দিন তার উপরে মাটির আচ্ছা দুনিয়ায়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনিও সেগর মুস্তী ছিলেন তিনি কেঁদে উঠে বললেন নাহারে আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো ভাগ্য ভালো হয়ে যেত আসিরত ইসলামিক মিডিয়া দাওয়ায়ে টু হেভেন নবীর জন্য নবীর কারিব সাল্লাল্লাহু চেহারা তার কথাবার্তা তার ব্যবহার পাগল হয়ে যায় মানুষ সুবহানাল্লাহ এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে চোখে পলক দিত না মানুষেরা পলক দিলে পরে ওই সময়টুকু টুকু দেখতে পারবো না এই জন্য চোখ রাখতো তাকে দেখার জন্য হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন গরিব মানুষ গিয়ে বলছে চাচা মোহাম্মদ সাল্লা সালাম যে আখিরি জামানার প্যাগাম্বার আপনি কি বিশ্বাস করেন কয়েছে মনে হয় হইতেও পারে আচ্ছা তাহলে আপনি কি ইমান আনবেন না ইমান আনবো না আবদুল্লাহ বলছে চা আমি আপনার অপেক্ষায় ছিলাম আমি মনে করেছি আপনি ইমান আনবেন তারপরে আমি আপনার সাথী মান আনবো কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না আমি যখন জানতে পারলাম আপনি ইমান আনবেন না আমি আপনাকে শুনাইয়া তৌহিদের কালেমার সাক্ষী দিতেছি আল্লাহর আলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাসা বলছে আব্দুল লজ্জা তুমি জানো এর পরিণতি কি কয় না জানিনা এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর উট ছাগল ভেড়া দুর্গা যা আছে সব আমার দাও এগুলিকে ছেড়ে দিতে হবে তিনি বললেন ছেড়ে দিলাম সব ছেড়ে দিলাম যে লুঙ্গি গায়ে দিলাম বা কাপড় খুলে ফেলে দিল জামাও খুললো লুঙ্গিও খুলে দিল উলঙ্গ হয়ে সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন মা তার ভরা যুবক এই ছেলেকে রঙ্গ দেখে দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছে বাবা তোমার এই দুরবস্থা কেন তিনি বললেন মা আমি রসুলের প্রতি আল্লাহর প্রতি এনেছি তাই আমার এই দুরবস্থা তুমি আমার কাছে কি চাও তিনি বললেন মা আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে মা বললো আমার কাছে কাপড় নেই আমি গরিব মানুষ একটা সেরা কম্বল আছে এই সেরা কম্বলটা তিনি পড়লে হাঁটু বের হয়ে থাকবে পায়ে হেঁটে কখনো কোনো যানবাহনে করে কষ্ট করে দীর্ঘদিন হেঁটে খেয়ে না খেয়ে মসজিদ নবমীতে গিয়ে পৌঁছে গেছে নবীজি ঘরের থেকে বের হয়ে আবদুল্লাহ কেভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কুক চোখ ক্ষুধার যন্ত্রণায় গর্তের ভিতরে চলে গেছে তিনি প্রশ্নও করলেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল উজ্জা তোমার এই অবস্থা কেন তিনি সব খুলে বললেন নবীজি বললেন তোমার নাম আব্দুল উজ্জা নয় আমি তোমার নাম রেখে দিলাম আবদুল্লাহ আসাবে সোফাকে দেখে বললেন এই আব্দুল্লাহকে কোরআন শরীফ শেখাও তিনি কোরআন শরীফ শিখতেন কোরআন শরীফ তেল করতে গিয়ে তেলাওয়াত করতেন তেলাওয়াতের জ্বালা এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে পারি না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আব্দুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করুক তার কারণ হলো তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের রসোল্লাহ যুদ্ধ হবে আল্লাহ নবী সাহাবাইক রামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা সোনাদানা দিলেন সবগুলি নিয়ে রসল্লা রওনা করলেন তিরিশ হাজার সৈন্য রওনা করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছেন রোমানদের কিছু কিছুদূর যাওয়ার পরে হজরত আবদুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন বললেন ই সবাই কিরম পুরুষের নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে যেহাদের জন্য আমার কাছে আমি আমি তো কিছু দিতে পারলাম না আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জেহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি নবীজি বললেন একটা গাছের বাকল নিয়ে আসো হজরত আবদুল্লাহ গাছের বাকুল নিয়ে আসলেন আল্লাহ নবী বাকুলটা হজরতে আবদুল্লাহ হাতে বেঁধে দিয়ে বললেন আয় আল্লাহ আমি আবদুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম হজরতে আব্দুল্লাহ কেঁদে উঠলেন বললেন ইয়া সুর আল্লাহ আমার আশা ছিল যে হাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আবদুল্লাহ কোন চিন্তা করো না এখন যদি তোমার জ্বরে মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে সাদাতের দরজা দিবে প্রান্তরে প্রান্তরের সাদাইকরাম উপস্থিত হবেন রোমান দুই লক্ষ সৈন্যরা আল্লাহ নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে দিন বিশ অপেক্ষা করলেন চতুর্দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর গেল নবী ওই যে যার হাতে আপনি বাকল করিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাসকে রাতে কয়েকদিন দিন জ্বর ভোগার পরে তিনি এনতে কাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাফনের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং নিজে জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোঁড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছেন টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ করে তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি লাশ ধরে কবরে সয়াই দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী নবী মোহাম্মদ নিজ হাতে কবরে সয়াই দিলেন বহন যারা এনেছিলেন তারা হলেন আবু আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলাল খবরের ভিতরে আবদুল্লাহকে শুয়ে দিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনিওshoe গরু মুস্তি ছিলেন তিনি কেঁদে উঠে বললেন আরে আজ যদি আবদুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইত ভাগ্য ভালো হয়ে যেত নবীজি বলছেন আয় আল্লাহ আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আবদুল্লাহর উপরে রাজি তুমি আব্দুল্লাহ প্রতি রাজি হয়ে যাও প্রিয় ভাই সব একজন সাহাবি রাসুলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না সুতরাং ইয়ানবী আলাইকার মধ্যে মহব্বত না মহব্বত হল রসুলের দেওয়া আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই মহব্বত